এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, ইসলামপুরের বলঞ্চা এলাকায় মাদক চক্র সক্রিয় হয়ে ওঠায় যুব সমাজের অবক্ষয় রোধে স্থানীয় বাসিন্দাদের আন্দোলন গর্জে উঠেছে। এ বিষয়ে আজ স্থানীয় বাসিন্দারা ইসলামপুর থানায় মাদক চক্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। প্রথমে ইসলামপুর থানায় অভিযোগের প্রতিলিপি দিতে রাজি না হলেও শেষমেশ গভীর রাতে অভিযোগের রিসিভ কপি দেওয়া হয়। দীর্ঘদিন ধরে ইসলামপুর মহকুমা এলাকার মাদক চক্র কার্যত বলঞ্চা থেকে হচ্ছে বলে অভিযোগ। বলঞ্চার মাদক চক্রের জেরে ইসলামপুর সহ বিভিন্ন এলাকায় চুরি ছিনতাইয়ের ঘটনা বেড়েই চলেছে। সেই চক্রের হাত থেকে ইসলামপুরের যুব সমাজকে রক্ষা করতে স্থানীয় বাসিন্দাদের এই আন্দোলন। পুলিশের সহযোগিতা না পেলে আগামী দিনে এই মাদক চক্র রুখতে গ্রামবাসীরাই হুঁশিয়ারি দিয়েছে।
থানায় কি জন্য আসছেন?
এই যে আমরা আমাদের বলঞ্চায় ব্রাউন সুগার বিক্রি হচ্ছে, আমাদের গ্রামবাসীরা সবাই আসছে থানার মধ্যে মাস পিটিশন করে।
হ্যাঁ, মাস পিটিশনের জন্য।
হ্যাঁ,
মানে কি অসুবিধা হচ্ছে ওখানটায়?
আমাদের অসুবিধা হচ্ছে এটা যে আমাদের ব্রাউন সুগার ওখানে যে বিক্রি করে দিয়ে ড্রেসটা বিক্রি যে করে, তো ওখানে লোক যে আসে কিনতে, ওগুলো যে অন্য শূন্য সামান নিয়ে যায়, আর পরে আমাদের বাচ্চা কাচ্চা আছে, ওটা যদি খায় ওটা খাই তো নষ্ট হবে।
হ্যাঁ,
তার জন্য আমরা পুলিশকে এটা অনুরোধ করতেছি যে ওটা বন্ধ করুক,
সেই জন্য থানায় এসছেন।
সেই জন্য থানায়।
কি নাম আপনার?
লাল মিয়া,
বাড়ি?
বলঞ্চা, আট নম্বর ওয়ার্ডে।
তো দিল না।
বলছি, কি বিষয়ে থানায় আসছেন আজকে?
ব্রাউন সুগারের বিষয়, আমার গ্রামে আমার পাড়ায় ব্রাউন সুগার বিক্রি করে কতদিন ধরে বিক্রি করে, কতবার পুলিশকে খবর দিচ্ছি।
কারা বিক্রি করে?
এই যে পাঁচজন।
আচ্ছা, তাদের তাদের কি নামে এখানে অভিযোগ করছেন?
হ্যাঁ, নজরুল, হ্যাঁ নামে করছে, নজরুল, নাজির, কমরুল, চিকু তৈয়ব।
কি কি নাম আছে? আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বলঞ্চা, বলঞ্চা আট নম্বর ওয়ার্ডে, পৌরসভায়।
বলঞ্চা? আচ্ছা, তো সেখানে বলছেন যে ড্রাগসের বিষয় নাকি?
হ্যাঁ।
তো এখানে এর আগে কি আপনারা পুলিশে অভিযোগ জানিয়েছিলেন?
না, এর আগে লিখিত জানাইনি, এমনি মুখে মুখে জানাইছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
পুলিশ গিয়েছিল, অনেকগুলোকে ধরছে।
তা আজকে আজকে থানায় কি জানালেন?
আজকে থানায় লিখিত জানালাম।
লিখিত জানালেন, কি বললেন এখান থেকে?
হ্যাঁ। না, লিখেও দিলাম, বলেও দিলাম।
থানা থেকে কি জানালো?
থানা থেকে বললো রিসিপ্টটা বলে স্যার আসুক, আইসি স্যার, তারপরে বলে রিসিপ্টটা দিবে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হাসিমুদ্দিন।
থানাতে কেন এসছেন?
এই যে বাড়ির আশেপাশে ব্রাউন সুগার বিক্রি করছে, ওদের এগেনস্টে আসছি কমপ্লেন করতে।
থানা কমপ্লেন করতে এসছেন।
হ্যাঁ, আসছি।
তো এখানে মানে কারা কারা এই ইয়েটা করে,
নজরুল, নাজির, তৈয়ব, কমরুল, চিকু।
এদের নামে কি অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, এদের নামে করেছি।
আচ্ছা, এর আগেও কি থানায় এদের নামে অভিযোগ করেছিলেন না এবারই প্রথম?
না, এর আগে করিনি, এমনি দেখেছি অনেকবার, পুলিশ তো অনেকবার গেছে ওখানে এনকোয়ারি করতে, পুলিশ সবাই এনকোয়ারি করে চলে আসে দেখে শুনে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার এই জায়গাটা বলুন, জায়গাটা কোথায় এটা?
এটা ইসলামপুর থানা।
আপনারা যে
ও, আমরা যেখানে ওখানে বলঞ্চা আট নম্বর ওয়ার্ড।
বলুন যে আট নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
আপনার নাম?
হাসিবা।
কি অভিযোগ নিয়ে এসছেন থানায়?
ওই ওইটাই নিয়ে আসি যে আমার বস্তি বেরোন সব বেড়ছে, আর ওইটার জন্য আমার ঈদের থানার জন্য অবজেকশন। আর ছোট ছোট ছোলা দেখবে শিখবে, পড়ালে শোনা কিছু করছে নি, ওইলার সাথে বেড়াছে, ওইলার তাহলে আমার থানা কমপ্লেন দিল।
থানায় কমপ্লেন দিলেন, থানা থেকে কি বললো?
হ্যাঁ, আর বা আমার ঘর বলেন তো থানাতে বললে কি যে স্যার আসবে, তারপর রিসিভ কপিটা দিবে, জানাবো, ইনকোয়ারি পাঠাবো, তারপর হবে। এটাই বলে।
আপনার নাম?
আমার নাম গুঞ্জারা খাতুন।
কি নাম?
গুঞ্জারা খাতুন।
কেন এসছেন?
থানায় আমি একটা কমপ্লেন জানাতে এসেছি।
হ্যাঁ, কি বিষয়ে?
আমাদের আমার বাড়ি বলঞ্চা, আট নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আমাদের ওখানে গত চার বছর ধরে ব্রাউন সুগার বিক্রি করা হচ্ছে। পুলিশ থানা থেকে তিন থেকে চারবার গিয়েছে, কোনো সময় মাল পেয়েছে, কোনো সময় পায় নাই। কেন যাচ্ছে, কেন আসছে, একবার পুলিশ কী করেছে না করেছে সেটা আমাদের জানা নাই। হুম, আমরা মানা করি, হ্যাঁ, আমাদেরকে মারতে আসে, ধমকি দেয়, রাস্তাঘাটে মেরে ফেলবো, হ্যান করবো ত্যান করবো।
কারা কারা করে এটা?
এটা করে তৈয়ব, নজরুল, ইসুফ, চিকু, হুম, কমরুল, নাজির। নাজিরের বাড়ি ইসলামপুরে আছে, বলঞ্চায় যায়, আমাদের বাড়িতে ধমকি দিয়ে আসছে। হুম, এরপর কেন দিচ্ছে ওরা ব্রাউন সুগারের কথা যদি আমরা মাঝখানে কাউকে বলতে যাই বা থানা যাই, তা আমাদেরকে রাস্তাঘাটে লোক লাগিয়ে বা গুন্ডা ভিড়িয়ে মারি মেরে ফেলবে।
হ্যাঁ, ধমকি ধমকি এরকম কেন দিচ্ছে? আপনারা কি এদের বিরুদ্ধেই অভিযোগ জানালেন থানায়?
হ্যাঁ, এদের বিরুদ্ধে এদেরই নাম আছে, এরা বিক্রি করে এদের বিরুদ্ধেই নাম জানাবো না, অন্য কারো নাম দিতে পারবো কি? হ্যাঁ, তাই জন্যে এখন চার পাঁচ বছর, তিন তিন চার বছর ধরে এই ঘটনা হচ্ছে, কোনো অ্যাকশন হচ্ছে না। এখন লাস্টে বাধ্য হয়ে আমরা থানায় নিজে নাম দিয়ে হ্যাঁ কমপ্লেনটা জানাতে এসেছি। হ্যাঁ, এখন পুলিশ কী করছে, প্রশাসন কী করছে আমরাও দেখতে চাই। এখানে যদি কিছু না হয় উপরে যেতে হবে, কেন আমাদের বাল বাচ্চা ওখানে, আমরা ওখানে ওইখানে পাঁচশো মিটারের মাঝখানে,
বলেন ওই কথা।
ওখানে ধরেন এক কিলোমিটারের মাঝখানে হ্যাঁ এইসব এইসব কাণ্ডগুলো হচ্ছে, বরঞ্চগুলো বিক্রি করা হচ্ছে, নেতা ফেতা ডিল করা হচ্ছে। হ্যাঁ, কিন্তু ওগুলো নিয়ে আমাদের আমাদেরকে লেনা দেনা নাই। এখন ওখানে যে ব্রাউন সুগার বিক্রি করাটা হচ্ছে, কালকে আমার বাচ্চাগুলো তো, এটা আমার ছেলেটা, এই ছেলেটা যদি একটু বড় হয়, হ্যাঁ ওই জিনিসটা যদি ব্রাউন সুগার খেতে ধরে নেয়, আমি কী করবো তখন? একে আমি বাঁচাতে পারবো? আমি একটা চা দোকান করি, পাঁচ টাকার একটা চা বিক্রি করি, হ্যাঁ ওর কি চিকিৎসা করতে পারবো না একে কোনো হোমে হোমে নিয়ে যেতে পারবো? এখন বাধ্য হয়ে আমি থানায় আসছি। এখন পুলিশ কী করছে, প্রশাসন কী করছে।